আসসালামু আলাইকুম। আপনি কি সকালে নাস্তা নিয়ে চিন্তিত? Banglar Fresh আপনাদের জন্য নিয়ে এসেছে খাঁটি গাওয়া ঘি এবং আমার পাশে দেখতে পাচ্ছেন পাউরুটি। সকালে নাস্তার জন্য একটি একদম পারফেক্ট মিল। আপনারা চাইলে সকালে পাউরুটির সাথে এক চামচ ঘি মিশিয়ে সকালে ব্রেকফাস্ট সেরে ফেলতে পারেন। আপনারা কি জানেন এই ঘিয়ের উপকারিতা কতটুকু? ঘি আপনার সন্তানের মেধা বিকাশে সাহায্য করে। ঘি আমাদের শরীরে ক্যালসিয়ামের চাহিদা পূরণ করে। ঘি হাড় গঠনে সাহায্য করে। বাংলা ফ্রেশের ঘি কেন খাবেন? আমাদের এই ঘি আমাদের নিজস্ব তত্ত্বাবধানে তৈরি করা হয়। এই ঘিতে বিন্দু মাত্র ভেজাল পাবেন না। এই ঘি একদম কড়া জালের ঘি। আমাদের এই ঘি একদম দানাদার ঘি। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে ঘি মাখিয়ে আপনারা সকালে নাস্তা করবেন। দেখতে পাচ্ছেন আমাদের এই ঘি কতটা দানাযুক্ত। আপনাদের এখন এই ঘি মাখিয়ে দেখাচ্ছি। এই তো আশেপাশে একদম এই ঘিয়ের ঘ্রাণ ছড়িয়ে যাবে। এই তো এই ঘি আমি পুরোটা সুন্দর করে মাখিয়ে নিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি খেয়ে দেখাচ্ছি। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, সেই স্বাদ। এই ঘি আপনি এবং আপনার সন্তান এবং আপনার পরিবারের সকলকেই খাওয়াতে পারেন। তাহলে আর দেরি কিসের? এখনই অর্ডার করে ফেলুন বাংলা ফ্রেশের খাঁটি গাওয়া ঘি। ভালো খান, সুস্থ থাকুন, বাংলা ফ্রেশের সঙ্গে থাকুন। যা কিছু ফ্রেশ, Banglar Fresh.